বাংলাদেশে গণিকা বৃত্তি বৈধ। নানা কারণে উচ্ছেদ হয়েছে বেশ কিছু যৌনপল্লী। অনেক ক্ষেত্রে উচ্ছেদের আসল কারণ জমি দখল। দেশে বৈধ যৌনকর্মী আছেন প্রায় এক লাখ, অবৈধভাবে আছেন আরও তিন চার লাখ। কেমন আছেন তারা? বাংলাদেশে গত কয়েক বছরের মধ্যে মাদারীপুর, খুলনার ফুলতলা এবং টাঙ্গাইল মিলিয়ে মোট তিনটি যৌনপল্লী উচ্ছেদ করা হয়েছে। এর মধ্যে টাঙ্গাইল ছাড়া আর দুটি এখন বহুতল মার্কেট। টাঙ্গাইলের রেজিস্টার্ড যৌনপল্লীর যৌনকর্মী হাসি জানান, আমাদের নির্মম নির্যাতন আর অত্যাচার করে উচ্ছেদ করা হয়েছিল। আমাদের অনেকের নিজের জমি ও ঘর থাকার পরেও আমরা সেখানে থাকতে পারিনি। পরে আদালতের রায়ে আমরা ফিরে আসতে পারলেও সবাই আসেনি। তারা এখন দুর্বিষহ জীবনযাপন করছে। জানি না তাদের সন্তানরা কেমন আছে, কেমনভাবে চলছে তাদের জীবন। হাসি বলেন, আমরা ফিরে এলেও এখনো আমাদের উপর পুলিশের নির্যাতন চলছে। পুলিশ হামলা চালায়, খদ্দের ধরার নামে চাঁদা নেয়। ওদিকে বাড়িওয়ালাও ভাড়া বাড়িয়ে দিয়েছে। ছোট একটা রুমের একদিনের ভাড়া ছয়শো টাকা। তার উপর মাস্তানদের চাঁদা তো আছেই। তাই যৌনকর্মীদের অনেকেরই এখন পেটে ভাত নেই। কেউ কেউ ধার দেনা ও ঋণ করে চলছে। টাঙ্গাইলের যৌনপল্লীতে আবার আগের অবস্থানে ফিরিয়ে আনতে যারা আন্দোলন করেছেন তাদের মধ্যে সবার আগে আছে মাহমুদা শেলির নাম। তিনি বলেন, আমার মনে হচ্ছে পুলিশ প্রশাসন এখন কৌশলে এই যৌনপল্লীটি উচ্ছেদ করতে চায়। তাই খদ্দেররা যাতে আসতে না পারে সেজন্য তারা নানাভাবে হয়রানি করে। খদ্দের না আসলে যৌনকর্মীরা তাদের কাজ টিকিয়ে রাখতে পারবে না। তিনি জানান, এই যৌনপল্লীটি উচ্ছেদের পেছনে প্রভাবশালী মহলের হাত ছিল। তাদের টার্গেট ছিল এখানকার জমি দখল করা। তাই তারা দু ঘন্টার মধ্যে যৌনপল্লীটি উচ্ছেদ করেছিল। বাংলাদেশে এখন রেজিস্টার্ড যৌনপল্লীর সংখ্যা দশটি। গত দুই দশকে বেশ কিছু যৌনপল্লী উচ্ছেদ হয়েছে। নারায়ণগঞ্জের টানবাজার এবং ঢাকার ইংলিশ রোডের যৌনপল্লীও এক রাতের মধ্যে উচ্ছেদ করা হয়েছিল। এই দুটি যৌনপল্লীর যৌনকর্মীদের মারপিট ও নির্যাতন করে উচ্ছেদ করা হয়। প্রভাবশালীরা প্রশাসনের সহায়তায় এই কাজ করে। যৌনকর্মীদের আটক করে প্রিজন ভ্যানে ভবঘুরে কেন্দ্রে পাঠানো হলেও তারা শেষ পর্যন্ত সেখানে থাকেননি। তাদের অনেকেই এখন ভাসমান যৌনকর্মী। জয়া শিকদার যৌনকর্মীদের নিয়ে কাজ করা অ্যাক্টিভিস্ট মুভমেন্ট নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থার প্রধান নির্বাহী। তিনি ডয়েচ ভেলকে বলেন, যৌনকর্মীদের উচ্ছেদ করা হলে তাদের ভাসমান না হয়ে থাকার উপায় নেই, তাদের বিকল্প পেশা নেই। ফলে দিন দিন ভাসমান যৌনকর্মীদের সংখ্যা বাড়ছে। তাছাড়া ভাসমান যৌনকর্মীরা স্বাস্থ্য ও স্যানিটেশন সুবিধা পায় না, ফলে তারা নানা রোগে আক্রান্ত হয়। তাদের সন্তানরাও দুর্বিষহ জীবনযাপন করে।
বাংলাদেশে গণিকা বৃত্তি অবৈধ নয়। প্রাপ্তবয়স্ক নারী যাদের বয়স আঠারো বছর বা তার বেশি, তারা স্বেচ্ছায় ঘোষণা দিয়ে এ পেশা বেছে নিতে পারেন। তবে রাষ্ট্র গণিকা বৃত্তি বন্ধে ব্যবস্থা নেবে। এখানে জোর করে কাউকে এই পেশায় নিয়োজিত করা শাস্তিযোগ্য অপরাধ। তাছাড়া আঠারো বছরের নিচে কোনো নারী এই পেশা বেছে নিতে পারবেন না। তবে এই পেশা স্বেচ্ছায় বেছে নিতেও পুলিশকে ঘুষ দিতে হয়। বিশ হাজার টাকার কমে অনুমতি মেলে না। বাংলাদেশে দশটি যৌনপল্লীতে এবং ভাসমান মিলিয়ে মোট রেজিস্টার্ড যৌনকর্মীর সংখ্যা প্রায় এক লাখ হবে বলে ধারণা করা হয়। সেক্স ওয়ার্কার্স নেটওয়ার্কের আরিফুর রহমান সবুজ জানান, আমাদের হিসেবে সারা দেশে পঁচিশ হাজার ভাসমান এবং যৌনপল্লীতে সত্তর হাজার বৈধ যৌনকর্মী আছে। তবে জয়া শিকদার মনে করেন, বৈধ অবৈধ মিলিয়ে এই সংখ্যা পাঁচ লাখের কম হবে না। বাংলাদেশের যৌনপল্লীগুলোতে বেসরকারি উদ্যোগে স্বাস্থ্য এবং চিকিৎসা সেবা দেয়া হয়। সরকারি উদ্যোগ তেমন চোখে পড়ে না। অধিকাংশ এনজিওর তৎপরতা বন্ধ আছে বলে জানান মাহমুদা শেলি। তিনি আরও জানান, এনজিওগুলোর নানা ধরনের ক্লিনিক থাকলেও স্বাস্থ্য সমস্যাই যৌনকর্মীদের প্রধান সমস্যা। হাসি জানান, যৌনপল্লীর স্কুলের পর আরও শিক্ষার জন্য আমাদের সন্তানদের তেমন কোনো সুযোগ নেই। বাইরের স্কুলে ভর্তি নিতে চায় না। কেউ কেউ পরিচয় গোপন করে সন্তানদের বাইরের স্কুলে ভর্তি করান। বাংলাদেশের সবচেয়ে বড় যৌনপল্লী রাজবাড়ী জেলার দৌলতদিয়ায়। সেখানে এখন রেজিস্টার্ড যৌনকর্মীর সংখ্যা পনেরোশো জন। সেক্স ওয়ার্কার্স নেটওয়ার্কের আরিফুর রহমান সবুজ জানান, বাংলাদেশে আরো কয়েকটি যৌনপল্লী এখন হুমকির মুখে রয়েছে। মংলার বান্তি শান্তা এর মধ্যে অন্যতম। সেখানে নানা কারণে যৌনকর্মীরা বিপদে রয়েছেন। বন্দর জমজমাট না থাকায় যৌনকর্মীদের উপার্জন নেই। তিনি আরও জানান, প্রভাবশালী একটি গোষ্ঠী এখন যৌনকর্মীদের নানাভাবে হুমকি দিচ্ছে। পুলিশ ও মাস্তানরাও তাদের যা আয় তার একটি অংশ কেড়ে নিচ্ছে। মাহমুদা শেলি এবং জয়া শিকদার জানান, যৌনকর্মীরা সারা দেশেই প্রভাবশালীদের হাতে উচ্ছেদের শিকার হন। উচ্ছেদের সময় ধর্মকেও ব্যবহার করা হয়। তবে উচ্ছেদের মূল কারণ যৌনকর্মীদের সহায় সম্পদ দখল করা। কিন্তু এই উচ্ছেদের মাধ্যমে তারা ছড়িয়ে পড়েন, পরিণত হন ভাসমান যৌনকর্মীতে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।